সেটিংসের জন্য কোড আছে, যেমন যদি কোনো ফ্লোরে আগুন ধরে এখানে লেখা দেখাবে, ঠিক আছে। আমাদের এখানে তিন ধরনের ডিভাইস, ফায়ার ডিটেকশনের জন্য তিন ধরনের ডিভাইস ব্যবহার করা হয়। একটা হলো পুল সুইচ, একটা হলো হিট ডিটেক্টর, একটা হলো স্মোক ডিটেক্টর, তিন ধরনের আছে, ঠিক আছে।
স্মোক ডিটেক্টর।
এখন মনে করেন হঠাৎ করে দুই তলা আগুন ধরলো, তাহলে এখানে লেখা উঠবে দুই তলা। যদি কোনো পুল সুইচ দিয়ে টান মারে তাহলে সেকেন্ড ফ্লোর পুল সুইচ, ঠিক আছে, দেখাবে।
এখন কোনটা উঠে রয়েছে
এখন তো এটা তো নেগেটিভ সার্কিট দুইটা আছে, এটা সমস্যা নেই, এটা ট্রাবল আছে, ওটা ওটা থাকবে, ঠিক আছে। আর যদি মনে করেন যে এর কোনো ডিরেকশন থাকে, না না, এটা সাইলেন্ট অবস্থায় এটা টান দিলেও আওয়াজ হবে, হ্যাঁ, ঠিক আছে।
সাইলেন্ট করো, আর এটা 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 টান দেবে, আওয়াজ দেবে।
এটা এরকম, এটা বিভিন্ন ধরনের কোড আছে। এটার বর্তমানে দুইটা কোড আপনারা মনে রাখবেন। এক নাম্বার কোড হলো 1, ঠিক আছে। 1 কি কারণে হঠাৎ করে কোনো জায়গায় আগুন মাগুন ধরলো, বাইরে উঠতেছে, এখন আপনি যদি তখন না বন্ধ করেন বাঁচতেই থাকবে, বাঁচতেই থাকবে, তাই না? তখন এই দেখেন সাইলেন্ট অ্যালার্ম, এই জায়গায় টিপ মারি ওকে দিলে পরে অ্যালার্ম সাইলেন্ট হয়ে যাবে। তখন এবার আপনি ওখানে যাই ই করেন,
যা করার করবে,
যা করার করেন। এটা হলো, এটা গেল, ঠিক আছে। আর একটা কোড আছে হলো 130, সরি 130 170, ঠিক আছে। এই কোড দিয়ে আপনার ওই যে ধোঁয়া মেয়া দেয় না, আমরা ধোঁয়া দেওয়ার সময় মনে করেন যে যদি বন্ধ না করে তাহলে বাইরে উঠবে, সেক্ষেত্রে যে বাজাজ ডিসেবল আর ন্যাক ডিসেবল করে না, তারপর ধোঁয়া দিতে হবে। ধোঁয়া দেওয়া শেষ, আমরা মশার ওষুধ দিই না, মশার ওষুধ দেওয়ার সময় যদি এগুলো আমরা ডিসেবল না করি তাহলে পুরো বিল্ডিং অ্যালার্ম বাজবে।
বুঝি নাই, বুঝি না আবার। হ্যাঁ,
তো সেক্ষেত্রে প্রথমে আমাদের এগুলো ডিসেবল করে নিতে, বর্তমান ডিসেবল আছে, ঠিক আছে। বর্তমান ডিসেবল আছে, হ্যাঁ, ওই যখন টিপ মারলে এবার অন হয়ে যাবে।
তাহলে এটা রানিং করতে হলে কিভাবে করতে হবে? রানিং করতে হলে এই পাশেরটায়,
এই যে ওর টাচের উপর টাচ করতে হবে, হ্যাঁ, ঠিক আছে।
ওগুলোর উপরেই 130, 170,
হ্যাঁ, কোড, হ্যাঁ, অন করে দিয়ে তারপরে মনে করেন প্রথমে রিসেট করতে, তারপর অন করলে মনে করেন আগে আগে অন করতে কিন্তু বাইরে উঠবে, আগে রিসেট করতে হবে, রিসেট করতে অন করে দিলে মনে করেন যে তখন আবার হ্যাঁ সিস্টেম স্বাভাবিক হয়ে যাবে, ঠিক আছে।
প্রথমটা 1।
এটা গেল, এদিকে আসুন।